এই আমাকে একটু বলেন তো, আপনারা এখানে বয়ান চলবে 2-3 ঘন্টা, না খাইলে কি মরে যাবেন? ভাই সত্য কথাটা বলেন, মরবেন? আচ্ছা, পেটের মধ্যে যেই পরিমাণ ক্ষুধা আছে, বাদাম খাইলে কমবে? চানাচুর খাইলে ক্ষুধা নিবারণ হবে? তো কোরআনের বাগানেই বেয়াদবি কেন? বেচা কেনার জন্য তো দোকানওয়ালারা ডাকতেছে, এখানে কেন? এটা তো এমন একটা বাগান, এখানে বসে চিন্তা করা উচিত, আল্লাহ আমার উপরে রহমত দিলেন কিনা, আমি তওবার দরজা পেলাম কিনা, চোখে পানি নিয়ে বিদায় নিতে পারি কিনা, গুনাহমুক্ত হইয়া যেতে পারি কিনা। সেই পেরেশানি থাকলে বাদাম খাওয়ার টাইম কই, মোবাইল নিয়ে ব্যস্ত থাকার সময় কই? এ দুনিয়ার ধান্দায় পড়ে আছে, সব সময় তো মোবাইল চালান। কোরআনের বাগানে এসে কি মোবাইল না চালাইলে জীবন নষ্ট হয়ে যাবে? নাকি আমাকে দেখাইতেছেন আপনি একটা মোবাইলওয়ালা? তো কেন যদি বলেন যে বয়ান রেকর্ড করব, তো আপনার বয়ান 200 হাত দূরে বৈশা মোবাইল ধরলে রেকর্ডও ভালো হবে না, আর ছবিও ভালো। কথা বলেন না কেন? বরং আপনার কাজটা নিখুঁতভাবে মিডিয়াওয়ালারা করতেছে, করে না? আপনি প্রয়োজন মনে করলে সকালে বয়ানটা ডাউনলোড করে নিতে পারেন। এই বুদ্ধিও যদি আপনাদের না থাকে তো কচু গাছ খুঁজেন, আর বেঁচে থেকে লাভ কি আপনার? এই বুদ্ধিও যদি না থাকে। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ বলেন তাকওয়া অর্জন করো, অকুলু কাউলান সাদিদা, জবানের দ্বারা যা বলো সঠিক, সত্য, শালীন ভাবে বলো। লাভ কি? ইউসলিহ লাকুম আমালাকুম, লাভ হলো বিনিময় আল্লাহ তোমার জীবনের ত্রুটি যুক্ত আমলকে ত্রুটি মুক্ত করে নিবেন, কবুল করে ফেলবেন। দ্বিতীয় লাভ, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওমাইয়ুতিইল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রসুলের তাআত করবেন, অনুসরণ করবেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, অতঃপর তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয়। চূড়ান্ত বিজয় মানে বিনা হিসাবে জান্নাত। রহমতের নবী বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী বলেন, হে উম্মত, দুইটা জিনিস হেফাজতের যদি জিম্মাদারি নেও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। কয় জিনিস? প্রথম জবানের হেফাজত করো, দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো।
যদি এই দুই জিনিস হেফাজতের যদি জিম্মাদারি নাও, আমি নবী ওয়াদা করলাম তোমাকে না নিয়ে জান্নাতের বাগানে যাব না। আয়াতেও বলে আল্লাহ জবানের কন্ট্রোল করো, হাদিসের মাধ্যমেও নবী বলেন জবানটাকে কন্ট্রোল করো। হাতের কন্ট্রোল করতে বলেন নাই, চোখ বলেন নাই, কানের বলেন নাই, জবানের বললেন কেন? বলে পুরা বডির ভেতরে জবান একটা মারাত্মক অস্ত্রের নাম। বলে কেমন মারাত্মক? হাদিসে পাকে রহমতের নবী বলেন, প্রতিদিন সকালবেলা জবান থেকে হাত পানা চায় আল্লাহর কাছে, কান পানা চায়, চোখ পানা চায়, অন্তর পানা চায়। ও আল্লাহ, জবানের উল্টা পাল্টা ব্যবহার থেকে আমরা পানা চাই, না জানি কোন কথা বইলে আবার কোন ভেজাল লাগায় দেয়। জবান এমন একটা অস্ত্র, বেলেটের মতো চতুর্পার্শ্বে ধার। বেলেট ডানে মারবেন কাটে, বামে টানবেন কাটে, বেলেট দিয়া যেদিকে টান দিবেন কেটে যাবে। জিহ্বাটা এমন একটা অস্ত্র, ডানে মারবেন কেটে যাবে, বামে মারবেন কেটে যাবে। এই জিহ্বা এমন একটা অস্ত্র, মানুষ, আমি যে একটা মানুষ, আমার মানুষত্বের পরিচয় দেওয়ার জন্য আমার কান না, চোখ না, আমার অন্তর না, মূল অস্ত্র হলো জিহ্বা। আমি যে মানুষ, আমার এই পরিচয় দেয় জিহ্বায়। এরপরে আমি মানুষ হইয়া আমি যে ভালো না খারাপ, এর পরিচয় আসে জবানের কথার মাধ্যমে। গ্রামের প্রবাদ আছে, মানুষের মুখের কথায় জয়, আবার মুখের কথাই কি ক্ষয়। জগৎ বিখ্যাত কোন বিধর্মী এই জবান দিয়া যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, খাঁটি মনে যদি কালেমা পড়ে, বেঈমান থেকে মুহূর্তে তার নামটা ঈমানের খাতায় চলে আসবে, এখন সে মুমিন। আবার এই জবান দিয়া একই জিহ্বা দ্বারা যদি বলে আমি নামাজ পছন্দ করি না, ইসলামের রাজনীতি পছন্দ করি না, একই জিহ্বার এক কথার দ্বারা মুমিন হয়েছে, আবার এই একই জিহ্বার কথার দ্বারা এখন সে বেঈমানের খাতায় নাম লিখিয়েছে। ভালো করে বুঝেন, নামাজ না পড়া আলাদা জিনিস, আর নামাজ পছন্দ না করা আলাদা। নামাজ কেউ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, কিন্তু নামাজ যদি কেউ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নেই? একজন ইসলামের রাজনীতি করে না তাকে গালি দেওয়া যাবে না, আর একজনের রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না।
কারণ যে নামাজ পড়ে না সে বেঈমান না, কিন্তু যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। জবান, এটাকে কন্ট্রোল করো। এই জবান নাড়াইয়া অপরিচিত একটা যুবতী মেয়েকে যদি দুইজনের সামনে বলে তোরে বউ বানায়া কবুল করে নিলাম, বউ হয়ে গেছে। অপরিচিত একটা মেয়ে জীবনের সঙ্গিনী হয়ে গেল। আবার এই জবানটা নাড়ায়া যদি আবার আপন সঙ্গিনীটাকে বলেন তুমি তালাক, জীবনের তরে অপরিচিত হয়ে গেল। বিচারক চেয়ারে বসে যদি আদালতে জবানটারে নাড়াইয়া ফাঁসির আসামিকে বলে তুমি খালাস, ফাঁসির আসামি ফুলের মালা পরে বাসায় যাবে। আবার এই একই জিহ্বা দিয়া যদি বিচারক বলে এই পুলিশ ওরে ধর, নিরাপরাধ লোকটাও ফাঁসির মঞ্চে যেতে বাধ্য। এজন্য আল্লাহ বলেন জবানটারে কন্ট্রোল করো, হেফাজত করো। নবীও বলেন জবানটারে কন্ট্রোল করো। বলে কেমনে কন্ট্রোল করবা? হাত যদি অন্যায় করে হাতের রশি দিয়া বেঁধে দাও। জবান একদিকে খারাপ, অন্যদিকে কিন্তু একটা বড় নেয়ামত। এই জিহ্বা আল্লাহর দেওয়া এমন একটা নেয়ামত, আল্লাহর নাম নিতে পারি জবানের মাধ্যমে। আমি মানুষের প্রশংসা করি জবানের দ্বারা, আমি মাওলার কোরআন তেলাওয়াত করি জবানের দ্বারা, আমি মানুষের মাঝে কথা বলি জবানের দ্বারা। এই জবান আল্লাহর দেওয়া এমন একটা নেয়ামত। খানা খাইতে বসছি, খানার ভেতরে চুল, ময়লা, চোখের সিসি ক্যামেরায় ধরা পড়ে নাই, জিহ্বায় গিয়া কিন্তু ঠিকই ধরে ফেলছে, একটা চুল আমার খানার লোকমায় চলে গেছে। ঠিক নি? খানাটা নষ্ট, খানাটা কেমন লবণ না মিষ্টি জিহ্বায় বলতে পারে, চোখ বলতে পারে না। জিহ্বার মধ্যে এমন একটা পাওয়ার আল্লাহ দান করেছেন। এই জন্য জিহ্বাটারে তুমি কন্ট্রোল করে কাজে লাগাও, কারণ এই জিহ্বা দ্বারা একবার যদি বলো আলহামদুলিল্লাহ, একবার যদি বলো সুবহানাল্লাহ, এমনও জায়গা আছে ওই জায়গায় বৈশা একবার যদি আলহামদুলিল্লাহ বলো, 1 লক্ষ আলহামদুলিল্লাহ বলার সওয়াব এসে যাবে। জবান এমন এক মোবারক অস্ত্র আল্লাহর দেয়া। এই জবানের কথার দ্বারাই মানুষ আমার বন্ধু হয়, আবার এই জবানের ব্যবহারে বন্ধু আবার দুশমন হয়ে যায়। ঠিক নি?
জবান আমার ব্যবহারের দ্বারা প্রকাশ পায় আমি ভালো নাকি আমি খারাপ। আমার জবানের কথা শুনিয়া একটা খারাপ মানুষও মোমের মতো নরম হয়ে যায়। একটা কথা এত দামি, কত আল্লাহওয়ালার কথা বের হয়। আমিও জবান দ্বারা কথা বলি, আপনিও কথা বলেন, কিন্তু আপনার কথার দ্বারা কারো দিল নরম হয় না। একজন আল্লাহওয়ালা যখন কথা কয়, 200 হাত দূরে বসে একটা যুবক হাউমাউ করে কান্না করে। এই বরকত আমার মাওলার দেওয়া, বান্দার বানানো না। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দেনে কো তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়। আল্লাহ বলেন, জবানটারে কন্ট্রোল করো হে মুমিন। বলে, হাত অন্যায় করে কেমনে কন্ট্রোলে নিবা? বলে, রশি দিয়া বেঁধে দাও। পা অন্যায় করে রশি দিয়া বাঁধো। চোখ যদি তোমার বেগানা দেখে, বারবার অন্যায় করে, চোখের মধ্যে কালা রঙের পর্দা লাগায় দাও, পট্টি লাগায় দাও। কান যদি খারাপ কথা শুনে, কানটারে কন্ট্রোল করো, পট্টি দিয়া আটকায় দাও। কান আটকানো গেল, চোখ অন্যায় করলে আটকানো যায় সহজে, হাত অপরাধ করলে আটকায় দেওয়া যায়, পা অন্যায় করে আটকানো যায়, কিন্তু জবানটারে কেমনে আটকাবেন? এটা যে এত দৌড়ানো দৌড়ায়, এই জিহ্বাটা এমন একটা অস্ত্র। ও বাবা, নজর করে দেখেন, এই মাইকে কথা বলি, বিদ্যুতের চার্জ যায়, ব্যাটারি চলে, ব্যাটারির চার্জ চলে যায়, বিদ্যুতের বিল দিতে হয়। আর আমার মাওলা কেমন দয়ার মালিক, দুনিয়াতে আসার পর থেকে জবানের মেশিন চালু হয়ে গেল। এই জবান দিয়া মেশিন চালু কইরা লক্ষ লক্ষ কথা সাপ্লাই হয়ে গেল। এই কথাগুলো যে সাপ্লাই হয়, এই মেশিন কে বানাইলো? ওই মেশিনের তেল কে দেয়, পেট্রোল কে দেয়, অকটেন কে দেয়? একবার যদি চিন্তা করো, তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ।
حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ نمی گویم که از دنیا جدا باش، به هر کاری که باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودن، نه قماش و نقره و فرزند و زر.